ব্যবসা প্রতিষ্ঠানের খুব কাছেই রাজবাড়ী মুরগি বাজার।
হ্যাঁ,
মুরগি বাজারে আজকে এখানে হাসান নামে যে মুরগি ব্যবসায়ী আছে তার বিরুদ্ধে অভিযোগ আসছে, সে মরা মুরগি বিক্রি করেছে একজন ক্রেতার কাছে। তো এমন যদি হয়ে থাকে সেক্ষেত্রে যদি আপনাদের শরণাপন্ন হয় এই বিষয়ে ব্যবসায়ী অথবা যিনি ক্ষতিগ্রস্ত হয়েছেন এই মরা মুরগি নিয়ে, তাহলে আপনারা কি পদক্ষেপ নেন বা নিতে চান এই বিষয়ে?
আমার ব্যবসায়ী মাছ বাজারের মোড়ে আমার দোকান, আমার বরফকল, পাশেই মুরগি বাজার। সেখানে আমি শুনলাম হাসান নামে যে ছেলেটা মুরগির ব্যবসা করে সে মরা মুরগি বিক্রি করেছে। এই ধরনের অভিযোগ আমার কাছে আসছে। যদি সেটা আসলে সত্যি হয়ে থাকে তার প্রকৃত শাস্তি তাকে পেতে হবে। আমাদের কাছে যদি কোনো অভিযোগ আছে আমরা তার প্রকৃত যে শাস্তি হওয়ার দরকার ঠিক সেই শাস্তি আমরা তাদের দেব।
কি হয়েছে?
যদি মনে করেন আমি কাউকে মরা মুরগি দিতাম তাহলে আমাকে আইনে দেখাইতো যে যে গলা কাটা সারা মুরগি তুমি দিছো কেন, তুমি এটা অন্যায় করছো, তোমার অন্যায় শাস্তি হোক, সেটা আমি হোক যে কোনো অন্যায়কারী হোক তার শাস্তি হবে।
জি,
কথাটা বুঝ
তাহলে এইটা আপনার কাছে কি মনে হচ্ছে?
যে এটা একটা চক্রান্ত, চক্রান্ত।
কিছু না, কিছু না, এটা আর এটা কিছু না।
সেক্রেটারি
আরে আপনি মুরব্বী মানুষ, আপনি করে।
আপনি কি রাজবাড়ী পোলট্রি ব্যবসায়ীর সভাপতি?
জি,
জি জি, উনি
কি নাম আপনার?
আব্দুল আজিজ সর্দার।
আজকে এই বাজারে একটা কথা শোনা গেছে, হাসানের দোকান থেকে একটা মরা মুরগি কেউ কিনে নিয়ে গেছিল, যেটা ড্রেসিং করে দেওয়া হয়েছে এবং সেই মুরগিটা জবাই করা ছিল না। এই বিষয়ে কি আপনি কিছু শুনছেন?
আমি শুনছি যে এইরকম ঘটনা ঘটছে, কিন্তু ও হাসানও আমাদের ডাকে নাই, এই দোকানদার মুরগিওয়ালা ডাকে, আমাকে মুজিবর ভাইও ডাকে নাই আমাকে।
মুরগি আলোটা কেন
কিন্তু মাঝে মাঝে শোনা যায় যে রাজবাড়ী শহরের এই বড় বাজারের মুরগি ব্যবসায়ীরা এরকম মাপে কম দেয়, নানান কারসাজি করে, কখনো মরা মুরগি বেচে। এই ব্যাপারে আপনাদের পদক্ষেপ কি?
এরকম মেলা ঘটনাই ঘটছে ঘটছে এবং তারও বিচার আচার হইছে, তারও প্রতিঘাতও আমরা করছি। তারপরেও মাঝে মাঝে এগুলো ঘটে। এখন এই ব্যাপারটা, আজকের এই ব্যাপারটা আমরা জানি, শুনছি যে এই ঘটনা ঘটে। যারা মুরগি কিনছিল তারা নাকি আসছিল, আমি ছিলাম না উপস্থিত,
তারাও বলে নাই।
তারাও বলেনি আমাদেরকে যে এই ব্যাপার আপনারা জিনিসটা দেখেন, আর দোকানদারও তো বলেই নেই।
মুরগি বাজারের বা পোলট্রি ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক, কি নাম আপনার কাইন্ডলি?
জি, মনির হোসেন।
তো মনির হোসেন ভাই, আজকে হাসানের ঘট দোকানে একটা ঘটনা জানা গেছে যে এখানে একটা মরা মুরগি বিক্রি করেছিল, তারা এসে পরে হাউকাউ করেছে এবং বহিরাগত কিছু ছেলে পেলেও এসে হাসানের সাথে কিছু কথাবার্তা হয়তো বলছে, এমনটা শোনা গেছে। আপনি এই বিষয়ে কি জানেন?
মানে বিষয় ধরেন আমাদের বলে নেই, দুই পক্ষের এক পক্ষ ডাকেও নেই বলেও নেই। আমরা এই মাত্র শুনলাম, শুনেই আপনি এখানে দাঁড়ালাম, আপনি আসছেন। এখন এই বিষয়টা এখন দুই পক্ষই বলতে পারবে কি ঘটনা।
তাহলে এই বিষয়টা কি জানার আগ্রহ আছে নাকি, বা আপনাদের এটা নিয়ে
অবশ্যই বাজারে এরকম তো ব্যবসা চলে না, যেই হোক আমি হই না আরেকজন হোক, কেউ তো চায় না যে এই ঘটনা ঘটুক বা ঘটাই।
এটা মাইনে নেওয়া যায়।
একজন ব্যবসায়ী হিসেবে তো করা উচিত না। যেই।
হয়?
হাসান আমার ভাই হয়।
আপনারা কি একসঙ্গে ব্যবসা করেন?
আমরা বাজারে সবাই একসঙ্গেই ব্যবসা করি, যার যার ব্যবসা তার তার মতো, ব্যবসায়িক সব এক।
জি। তো আপনাদের বাজারে মাঝে মাঝে ওজনে কম দেয়া হয় মুরগি, এমনটা অভিযোগ পাওয়া যায়। আবার
অভিযোগের তো আসলে শেষটাই, সারা বাংলাদেশেই দুর্নীতি। ধরেন হাসপাতালে গেলে পরে টাকা ছাড়া সিট পাওয়া যায় না সরকারি হাসপাতালে, বুঝছেন?
আচ্ছা, আপনি আপনার ব্যবসাটা নিয়ে বলেন।
কোর্টে গেলে বলে, আমি বলি বলি আমি বলি কোর্টে গেলে টাকার ঘুষ, তহসিলদার অফিসে গেলে ঘুষ, সারা বাংলাদেশেই ঘুষ, সব জায়গায় দুর্নীতি আছে, কোনো জায়গায় কম কোনো জায়গায় বেশি।
জি
দুর্নীতি ছাড়া বাংলাদেশ নাই, কথা বুঝছেন? তো যাই হোক, আমাদের বাজারে যেটা হয়েছে সেটা আমরা শুনছি, আমরা দেখিনি, কথা বুঝছেন?
জি।
তো যাই হোক, বাজারে সবাই আছে, দুই পক্ষ যদি আসে এটা মিলতাল হয়ে যাবে।
না, এমন যদি ঘটে থাকে অথবা এই বিষয়ে আপনারা জানার চেষ্টা করবেন কিনা, বা যদি ঘটে থাকে তাহলে পদক্ষেপ নেবেন কিনা?
অবশ্যই আমরা জানার চেষ্টা করব, বেশি সমস্যা হলে আপনাদের আবার ডাকবো।